আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতেই মহান রব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আজকে আমাদের এমন এক পবিত্র দিনে সবাইকে একত্রিত হবার সুযোগ প্রদান করেছেন। ইসলামী চিন্তা ও গবেষণা ইন্সটিটিউট কর্তৃক আয়োজিত আজকের সেমিনারের উপস্থিত আমার সম্মানিত ভাই বোনদের জানাই আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সেই সাথে আজকের আয়োজকদের প্রতি আমি আমার আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে institute নিয়ে সামান্য দু চারটি কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আমি আরবি সাদিয়া, ইসলামী চিন্তা এবং গবেষণা ইন্সটিটিউটের একজন ছাত্রী। ইসলামী চিন্তা ও গবেষণা ইন্সটিটিউট নিয়ে বলতে গেলে অনেক বিস্তৃত আলাপ করা যাবে, কিন্তু আমার যে অভিব্যক্তি প্রকাশটা ওটা এতটাও শক্তিশালী হবে না আসলে ইনস্টিটিউটকে উপস্থাপন করা যতটা আসলে দরকার। কিন্তু এরপরেও আজকে ৫ বছর ধরে ইনস্টিটিউটের সাথে সম্পৃক্ত থাকার দরুন কিছু অনুভূতি আপনাদের সাথে আসলে প্রকাশ করতে চাই। প্রথমত, ইসলামী চিন্তা ও গবেষণা ইন্সটিটিউট নামটা শুনলেই আমাদের যে ধারণা আসে যে সম্ভবত এটা কোনো ইসলাম কেন্দ্রিক বা ধর্মীয় প্রতিষ্ঠান অথবা কোনো জ্ঞান চর্চা বা গবেষণা কেন্দ্র, কিন্তু এই প্রতিষ্ঠানের সাথে যুক্ত না হয়ে বা সম্পৃক্ত না থেকে আসলে এই প্রতিষ্ঠানকে ডিফাইন করা কখনোই সম্ভব হবে না। তো বাংলাদেশের প্রেক্ষাপটে বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান বলি, বিভিন্ন দল মত নির্বিশেষে অনেক ধরনের প্রতিষ্ঠান থাকা সত্ত্বেও আজ ইসলামী চিন্তা ও গবেষণা ইনস্টিটিউটকে আমি সম্পূর্ণ ভিন্নভাবে আবিষ্কার করতে পারছি। আর সেটার একমাত্র কারণ হলো যে ইসলামী ইনস্টিটিউটের সাথে আমার যাত্রাটা অপ্রত্যাশিতভাবেই শুরু হয়, যেখানে আমরা গতানুগতিক ধারার যুব সমাজ উদ্দেশ্যবিহীন উদাসভাবে জীবনযাপনে অভ্যস্ত হয়ে পড়েছি, ঠিক সেরকমই আমার এই যাত্রায় যুক্ত হওয়ার আগের যে ২০ বছর, সেই ২০ বছরের প্রেক্ষাপটটা এমন ছিল। তো সেই জায়গা থেকে ইনস্টিটিউটের সাথে সম্পৃক্ত হতে পারাটা আমি বলবো যে আসলে আল্লাহ তাআলার একটা বিশেষ রহমত আমার জন্য। কারণ এই জায়গায় এসেই প্রথমেই আমি আমার নিজের আত্মপরিচয়টা খুঁজে পাই। সেই সাথে এই পৃথিবীতে আমার অস্তিত্ব কেন, মানুষ হিসেবে আমি কোন বৈশিষ্ট্যের অধিকারী হব, মানব সৃষ্ট হিসেবে আমার দায়িত্ববোধের জায়গাটা কি বা কেমন হওয়া উচিত, এমনকি আমাদের মানব সৃষ্টির বাইরে অন্যান্য সৃষ্টিতত্ত্বের সাথেও আমাদের সম্পর্ক কেমন হবে, এই সকল জায়গার একটা সমন্বিত রূপ আমি মূলত এখান থেকেই খুঁজে পাই।
যখন institute আমাদের নিজেদের শেখালো, তারপরের যে ধাপটা আসে যে আমরা জাতি হিসেবে কেমন, জাতি হিসেবে কেমন হওয়া উচিত, এই জাতি, দেশ এবং গোটা দুনিয়ার সাথে আমাদের সম্পর্ক কেমন হবে, এমনকি এই সম্পর্কের জন্য জ্ঞান এবং জীবন ব্যবস্থার যে প্রয়োজনীয়তা, সেই জায়গাটা institute আসলে আমাদের সামনে স্পষ্ট করে তুলছে। তারপর আমাদের যে দিন ব্যবস্থা, এই দিন ব্যবস্থার সাথে জ্ঞান এবং চিন্তার মেলবন্ধন ঘটিয়ে যে একটা জাতিসত্তা টিকে থাকতে পারে, সে মূল্যবোধ ও চেতনার জায়গা নিখুঁত করে তুলেছে। আমরা যে আসলেও এমন একটা সভ্যতার সন্তান, যে সভ্যতাটা মূলত গড়েই উঠেছিল জ্ঞান এবং চিন্তার ভিত্তিতে, যেই সভ্যতা 1400 বছর টিকে ছিল, যেখানে মানুষের জীবন ব্যবস্থাই শুধু ন্যায়ভিত্তিক ছিল না, পুরো সিস্টেমটাই ন্যায়ভিত্তিক ছিল, সেই সভ্যতার ইতিহাস আজ আমাদের সামনে থেকে তো মুছে ফেলা হয়েছেই, সেই সাথে জ্ঞান, চিন্তা এবং মানুষের মনস্তাত্ত্বিক যে জিনিসটা আছে সেই জিনিসটাকে পর্যন্ত ধ্বংস করে ফেলা হয়েছে। তো এমন একটা ধ্বংসস্তূপের মাঝে দাঁড়িয়ে এই সভ্যতার পূর্ণ প্রতিষ্ঠা করার জন্য আমাদের যে অতীত মিরাসের সাথে বর্তমান ও ভবিষ্যৎ রূপরেখা কেমন হবে সেটাকে এক সুতায় গেঁথে দেওয়ার জন্য ইনস্টিটিউটের ভূমিকা অনেক বেশি। শুধু তাই নয়, জ্ঞানের মুভমেন্ট হিসেবে সময়ের শ্রেষ্ঠ শ্রেষ্ঠ স্কলারদের সাথে বসে জীবনমুখী দার্স গ্রহণ করারও সুযোগ তৈরি করে দিচ্ছে institute. এবার যদি আমি কোর্সের বিষয়ভিত্তিক সিলেবাসের ব্যাপারে আসি, যে কোর্সের সিলেবাস আসলে যে যে বিষয়গুলো দিয়ে সাজানো, এখানে আছে সভ্যতা, এখানে আছে দর্শন, ইতিহাস দর্শন, রাজনৈতিক দর্শন, রাজনীতি, অর্থনীতি, ক্রিটিক্যাল থিঙ্কিং, তারপর আমাদের যে দ্বীনি জ্ঞানগুলো আছে সেখান থেকে আছে কোরআন ও হাদিস মেথোডোলজি, সিরাত, ইসলামী চিন্তায় উসুল ও মেথোডোলজি, ধর্মীয় ইতিহাস, আখলাক ও নন্দতত্ত্ব, ম্যাথমেটিক্স সহ আরও বিভিন্ন বিষয় ইনস্টিটিউটের কোর্সের সিলেবাসটা সাজানো। কিন্তু এই কোর্স আসলে যে শুধুমাত্র ক্লাস করা বা জ্ঞান চর্চা করা এ জায়গায় আসলে সীমাবদ্ধ না থেকে আমরা যে এক সংকটকালীন পরিস্থিতির মধ্যে ঘুরপাক খাচ্ছি সেটার মোকাবেলায় নিজস্ব চিন্তা, পরিভাষা এবং ডক্ট্রিনের আলোকে যৌক্তিক প্রস্তাবনাও তুলে ধরছে ইসলামী চিন্তা ও গবেষণা ইন্সটিটিউট, যা তাদের কার্যক্রমের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি। তো এই সকল ধাপ শেষ করে আসলে জ্ঞান অর্জনের যে জার্নিটা, এই জায়গায় এখন পর্যন্ত যুক্ত থাকতে পারাটা আসলেও সৌভাগ্যের ব্যাপার। সকল বাধা বিপত্তি পেরিয়ে এমন একটা জায়গা আসলে আমরা যারা খুঁজি বা যাদের মনে আমাদের আসলে প্রশ্ন জাগে, আমরা প্রতিনিয়ত নিজেদেরকে নিয়ে বা নিজেদের দেশ, তারপর বিশ্ব প্রেক্ষাপট নিয়ে আসলে ভাবি সেরকমভাবে, তাদের জন্য আসলে এই জায়গাটা আমি বলবো যে উন্মুক্ত। তো এই ধাপ শেষে এখন আমি গর্বের সহিত বলতে পারি যে আমি এমন একটা সভ্যতার সন্তান, যে সভ্যতা অর্থহীনতা থেকে অর্থবহতা, মূল্যহীনতা থেকে মূল্যবোধের চেতনা ফিরিয়ে দিয়েছিল। এখন নির্দ্বিধায় বলতে পারি যে ২০ বছর আগের যে আমি আসলে অজ্ঞ ছিলাম, যার আসলে নিজের লক্ষ্য উদ্দেশ্যের ব্যাপারে আসলে কিছু জানা ছিল না, আজ ৫ বছরের এই যাত্রায় নিজেকে ভিশনারি একজন মানুষ হিসেবে বলতে পারি যে মানবতার মুক্তি ও কল্যাণের জন্য কাজ করাই আমার একমাত্র লক্ষ্য। আমাদের গৌরবোজ্জ্বল সভ্যতার পূর্ণ জাগরণের জন্য নিজেকে উৎসর্গ করে তোলাই হচ্ছে আমার জীবনের এখন একমাত্র মাকসাদ। যে দুনিয়া বিনির্মাণের স্বপ্ন এই institute আমাকে দেখিয়েছে, সেই জায়গা থেকে কাজ করে যাওয়ার সুযোগ করে দেওয়ার জন্য ইসলামী চিন্তা ও গবেষণা ইন্সটিটিউটকে আমার আন্তরিক কৃতজ্ঞতা জানিয়ে আমি আজকে আমার আলোচনা শেষ করছি। সবাইকে পবিত্র ঈদ মিলাদুন্নবীর শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।